বন্ধ অবস্থায় রয়েছে বাঘাযতীন পার্ক। নষ্ট হচ্ছে শিশুদের খেলার অনেক সরঞ্জামই। দ্রুত পার্কের সংস্কার করার আশ্বাস চেয়ারপারসনের। সময় মনোরঞ্জনের জন্য ভাটিয়া বিল্ডিং, তেলিপাড়া, নতুনপাড়ার শিশুদের বাঘাযতীন পার্ক ছিল একমাত্র ভরসা। বর্তমানে সেই পার্কটি অবহেলিত এবং বন্ধ অবস্থায় রয়েছে বেশ কয়েক বছর ধরে। জলপাইগুড়ি পুরসভার 7 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ভাটিয়া বিল্ডিং এলাকায় রয়েছে এই বাঘাযতীন পার্ক। পার্কের উদ্বোধন করেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গৌতম দেব। বর্তমানে সেই পার্কটি বন্ধ অবস্থায় রয়েছে। দোলনা থেকে বিভিন্ন খেলার সরঞ্জাম সহ সবই নষ্ট হচ্ছে। শিশুদের অনেক খেলার সরঞ্জাম নষ্ট হচ্ছে। ভেঙে গিয়েছে ছোটদের ভীম, মোটু পাতলু সহ কার্টুন চরিত্রের মূর্তিগুলিও। এ বিষয়ে অভিভাবকেরা বলেন, এই পার্ক শিশুদের খেলার একমাত্র জায়গা ছিল, তাই এই পার্কের সংস্কার হলে শিশুরা এখানে আসতে পারবে। এ বিষয়ে জলপাইগুড়ি পৌরসভার চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, খুব দ্রুত এই পার্কের সংস্কার হবে।
পার্কটা আরো উন্নতি হলে ভালো হয়, ছেলে মেয়েরা আসে, খেলতে পারে, খেলার জায়গাটা সুবিধা। 7 নম্বর ওয়ার্ডের সব বাচ্চা কাচ্চা আসতে পারবে, খেলতে পারবে, একটা বিনোদনের জায়গা খুললে পরে ভালো হয়। এখানে তো অনেক বাচ্চা, প্রচুর বাচ্চা, ওদের খেলার জায়গা নাই।
বাচ্চাদের, সব বাচ্চারা এখানে খেলতে পারবে, আনন্দ করতে পারবে, দূরে কোথাও যাইতে হবে না। এখানে অনেক বাচ্চা এই এলাকাতে, তো যদি আবার ভালো করে হয় তো ভালোই হবে, সবার খেলতে পারবে সবাই বাচ্চারা।
কিছু আমরা দেখছি আমাদের প্রত্যেকটি পার্ক আমাদের অমৃত প্রকল্পের আন্ডারে এসছে এবং ইতিমধ্যেই দুটো পার্ক আমাদের স্যাংশনও হয়ে গেছে। আমাদের প্রত্যেক কটি পার্ক কিন্তু এই অমৃত প্রকল্পের আন্ডারে দেখাশোনা, দেখভাল করা এবং এই দেখভাল কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের দ্বারাই হবে। অতএব পর্যায়ক্রমে আমাদের প্রতিটি পার্কের সংস্কার যেমন হবে, দেখাশোনা করবার দায়িত্বে যেমন স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা থাকবে, এইভাবে কিন্তু আমরা সমস্ত পার্কগুলিকে আমরা নতুনভাবে আমরা গড়ে তুলব বলে আমাদের।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন 9832037090 এই নম্বরে।